বাংলাদেশের তিন কোটি মানুষের ভাগ্য বদলে দেওয়া কে এই আশিক চৌধুরী, যার হাতে বাংলাদেশের পরবর্তী ভাগ্য নির্ধারিত হবে? তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জানব আশিক চৌধুরী কেন তার বিলাসবহুল জীবন রেখে বাংলাদেশে এসে পাড়ি জমিয়েছেন। আশিক চৌধুরী, যার পুরো নাম চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। আশিক চৌধুরীর জন্ম চাঁদপুরে হলেও বাবার পোস্টিংয়ের কারণে শৈশব কাটে যশোরে। তিনি সিলেট ক্যাডেট কলেজ থেকে এসএসসি এবং পরবর্তীতে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তারপর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট আইবিএতে এবং সেখান থেকে স্নাতক ডিগ্রিও অর্জন করেন। ঐতিহাসিক পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পর দেশের দায়িত্ব তুলে দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। তারই এক মাস পর একটি হোয়াটসঅ্যাপ কলে শুরু হয় আশিক চৌধুরীর দেশ বদলানোর এই নতুন যাত্রা। ডক্টর মোহাম্মদ ইউনূস একদিন আশিক চৌধুরীকে ফোন করে বলেন, আশিক, দেশের মানুষের সেবা করার সুযোগ এসেছে, আসবা নাকি? তারই ধারাবাহিকতায় সব কিছু ফেলে রেখে বাংলাদেশে চলে আসেন আশিক চৌধুরী। তারপর বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিটা এর নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয় তাকে। প্রথম অবস্থায় তার দায়িত্ব পালন নিয়ে সংশয় থাকলেও মাত্র ছয় মাসে তিনি নিজের দায়িত্ব পালনের ভূমিকা দেখিয়ে দিয়েছেন দেশবাসীকে। তার উপস্থিত প্রেজেন্টেশন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়। বিদেশি প্রভাবশালী প্রতিষ্ঠান ও ব্র্যান্ডের উচ্চপদস্থ কর্মকর্তাদের সামনে সাবলীল ভাষায় দেশের সম্ভাবনাময় খাতগুলোকে নিয়ে তার করা বিশ্লেষণ মন কেড়েছে দেশের সকল মানুষের। ভিশন টোয়েন্টি থার্টি ফাইভ, যেখানে তিনি আগামী দশ বছরের পরিকল্পনা, চ্যালেঞ্জ ও সম্ভাবনার বাস্তব চিত্র অত্যন্ত দক্ষতার সাথে তুলে ধরেন এবং অতি অল্প সময়ে তার কাজের মাধ্যমে বাংলাদেশের মানুষের মণিকোঠায় জায়গা করে নেন। একশো বিলিয়ন ডলারের বিনিয়োগ লক্ষ্যমাত্রা অর্জনের লক্ষ্যে বিদেশি বড় বড় কোম্পানির মন জয় করে দেশের উন্নয়নে বিনিয়োগ নিচ্ছেন আশিক চৌধুরী, যার ফলে দেশের ভাগ্য খুব শীঘ্রই পরিবর্তন হবে বলে আশা করা যায়। সিঙ্গাপুরের এইচবিএস ব্যাংকে ফাইন্যান্স বিভাগের সহকারী পরিচালক হিসেবে আন্তর্জাতিক ক্যারিয়ারের শীর্ষে থাকা আশিক চৌধুরী দেশে ফিরে এসেছেন শুধুমাত্র দেশের ভাগ্য পরিবর্তন করতে।
এছাড়াও বাংলাদেশের এই তরুণ তুর্কির নাম রয়েছে গিনিস ওয়ার্ল্ড বুকেও। দুই হাজার চব্বিশ সালের পঁচিশে মে একচল্লিশ হাজার ফুট উচ্চতা থেকে বাংলাদেশের পতাকা হাতে স্কাই ডাইভিং করে বিশ্ব রেকর্ড করেন এই আশিক চৌধুরী। তার বাংলাদেশে একটি প্রাইভেট পাইলট লাইসেন্সও রয়েছে। আশিক চৌধুরী তার কর্মজীবন শুরু করেন দুই হাজার সাত সালের ফেব্রুয়ারিতে ব্রিটিশ আমেরিকান টোব্যাকোতে আঞ্চলিক অফিসার হিসেবে। দুই হাজার সাত সালের আগস্ট মাসে তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে যোগ দেন এবং সেখানে দুই হাজার এগারো সালের মার্চ মাস পর্যন্ত ফিনান্সিয়াল প্ল্যানিং বিভাগে ম্যানেজার হিসেবে কাজ করেন। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে পাড়ি জমান। তিনি লন্ডন বিজনেস স্কুল থেকে ফাইন্যান্সে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরিশেষে বলা যায়, আশিক চৌধুরীর হাত দিয়ে বদলে যাবে আমাদের বাংলাদেশ। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে থাকা হতদরিদ্র তিন কোটি মানুষের জীবনযাত্রার মান খুব তাড়াতাড়ি পরিবর্তন করে দিবেন এই আশিক চৌধুরী।